উনিশ বছর ধরে সাধনা করেন সাধু লাল মিয়া মণ্ডল। চার পাঁচ বছর ধরে তার নতুন নাম হয়েছে আশিকে খাজা পাগল লাল কাঙ্গাল। থাকেন ছোট ভাইয়ের জায়গা রাজবাড়ী সদর উপজেলার ভবদিয়া চারা বটতলায়। অন্য সাধুদের চেয়ে তিনি কিছুটা ব্যতিক্রমী চরিত্রের। বেশিরভাগ সাধুরা ধ্যানমগ্ন থাকেন, কিন্তু লেখালেখি করেন না। সাধু লাল কাঙ্গাল লেখালেখিও করেন, লিখেন কবিতা, ছড়া, গান ও বাণী চিরন্তনী। সাত আট বছর আগে স্বপ্ন দেখে শুরু করেন বঙ্গবন্ধুকে নিয়ে লেখালেখি।
এই দেশে কি আর হবে নেতা বীর বাঙালির প্রদীপ? না, সকল নেতার সেরা নেতা ছিল মোদের শেখ মুজিব। শেখের মতো যদি থাকতো দু চারটি নেতা, সত্যই সোনার বাংলা এদেশ হয়ে যেত গোটা।
তার লেখায় উঠে এসেছে বঙ্গবন্ধুর কর্মময় জীবন, আপোষহীন সংগ্রামের চিত্র।
সত্যই তুমি আনিলে ফিরে হে বাঙালির মান, সবাই মোরা শ্রদ্ধা জানাই হে বীর মুজিব চান। দেশ ও জনগণের লাগে হারিয়েছ প্রাণ, মোরা কি ভুলে যাব তোমার ওই ত্যাগ নীতিমান? তোমার মরণে পেয়েছি কত জাতি ব্যথা, বহু ত্যাগের বিনিময়ে দেশ মুক্ত করেছে মোদের মুজিব চান। বীর মুজিবের ভাস্কর মোরা প্রতি থানায় চাই, প্রতি তেহরে মোরা ছবে শ্রদ্ধা জানাবো তাই।
তিনি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে নিয়েও লিখেছেন গান।
ও জননী তুমি যাও রে নৌকা বেয়ে, এমন শত্রু হয় নাই পয়দা তোমাকে কেউ রুকে। ও মা গো, ও মা বাবার ইচ্ছায় পারবি তুমি এ বাংলা গড়তে। মাগো যাও রে নৌকা বে, ও মা যাও রে নৌকা বে।
মানুষের মাঝে তার এসব গান ছড়িয়ে দিতে পারলে নিঃসন্দেহে সমৃদ্ধ হবে শিল্প সাহিত্য।
কোনো লালস নেই, আরাম আয়েশ আরাম করে।
Masudul Haque, A T N news, Rajbari. উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট প্রার্থী ওয়াজেদ চৌধুরীর পক্ষে রাজবাড়ীতে নির্বাচনী প্রচার চালান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জেলা সদরের বেলগাছি এলাকায় সাইকেলের চাকা পাংচার হয়ে যায়। তখন বঙ্গবন্ধু ও তার সঙ্গীরা পাশের জৌকুড়া এলাকার মোনাক্কা চেয়ারম্যানের বাড়িতে যান। বাড়িতে থাকা অষ্টম শ্রেণী পড়ুয়া ওয়াজেদ মণ্ডলের উনিশশো আটচল্লিশ সালে দুইশো বিশ টাকায় কেনা সাইকেলটি পছন্দ করেন বঙ্গবন্ধু।
আমার সাইকেলটা দিয়ে তুই আমারটা পাংচার হয়ে গেছে, নিয়ে আয়, সূর্যনগর দিয়ে ট্রেনে করে নিয়ে রাজবাড়ি ওয়াজেদ চৌধুরী বাসায় যে বদলা বদলি করে নেবো। তারপর গেছি সেই সাইকেল নিয়ে, সন্ধ্যার সময় গেলাম। তাহলে যে আমি যে কদিন থাকি তুই কি থাকো আসবে না? বলে হ্যাঁ তা পারবো না।
তো উনি যে কদিন ছিল দশ পনেরো দিন পনেরো দিন ওই আমার সাইকেল নিয়ে উনি বেড়াইত। ওই ধুলোবালি জড়া নিয়ে আসে, আমি এটা পৌঁছে দিয়ে আমার টিটকিলি মারে। আমি বললাম আপনার সাইকেলে আমি আর দেবো না।
রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলা সদর থেকে মধুপুর গ্রামের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। বর্তমানে সাইকেলটির টায়ার টিউব নষ্ট হয়ে গেছে। যন্ত্রাংশ খুলে তিনি আলাদা করে রেখেছেন। অবশ্য প্রয়োজনে জোড়া দিয়ে পুরো সাইকেলটির কাঠামো ঠিক করা যায়। চার পাঁচ বছর আগেও সাইকেলটি তিনি ব্যবহার করেছেন।
বঙ্গবন্ধুর কথা আমার এমনি সবসময় মনে পড়ে।
দেশ স্বাধীনের পর উনিশশো বাহাত্তর সালে ধানমন্ডির বাড়িতে বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করেন ওয়াজেদ মণ্ডল। ওই সাক্ষাতের সময় তার মনেই হয়নি তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলছেন। একইভাবে বঙ্গবন্ধুকেও মনে হয়নি তিনি প্রধানমন্ত্রী।
আমি একটু দেখে আসি। তাহলে আমি গেলি পরে, আরে তোর যে আমি চিনি চিনি বলে মনে হয়। তা আমি করলে যে আমার সাইকেলের কথা কি মনে পড়ে? ও হ্যাঁ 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 মনে পড়ছে। সাইকেল কি করছিস? বলে মাটিলে ভিজিয়ে থুয়েছি। তার কথা মনে বলি করে কাদাই আসে আমার। তার আচার ব্যবহারে ভালোবাসছে। সে যে একটা বঙ্গবন্ধু, যে প্রধানমন্ত্রী, এটা সে মনে করতো না।
তিনি চান এই সাইকেলটি সংরক্ষণ করা হোক,
যাতে পার্মানেন্টলি থাকে, একটা ইতিহাস হয়ে থাকে, এই আর কি আমার। হ্যাঁ, জাদুঘরে।
ইংল্যান্ডের ডানলপ কোম্পানির বিএসএ মডেলের এই সাইকেলটি অন্য সাধারণ সাইকেলের মতোই হওয়ার কথা ছিল। একই সময়ে উৎপাদন হওয়া এই মডেলের অন্য সাইকেল হয়তো ইতিমধ্যেই লোহালক্কর হিসেবে কেজি দরে বিক্রি হয়ে গেছে, কিন্তু এই সাইকেলটি বঙ্গবন্ধুর মতো একজন মহামানবের ছোঁয়ায় পরিণত হয়েছে জাতির অমূল্য সম্পদে। Masudul Haque, A T N news, Madhupur, Baliakandi, Rajbari. সারা দেশের মানুষের মতো বঙ্গবন্ধুর মৃত্যু সংবাদ শেরপুরের নালিতাবাড়ী উপজেলার রামচন্দ্রকুড়া গ্রামের মকবুল হোসেনের কাছেও ছিল বজ্রপাতের মতো। মকবুলের জীবনের আনন্দ যেন তখনই থেমে যায়। সিদ্ধান্ত নেন শোকের পোশাকে চিরদিন কাটিয়ে দেয়ার। মকবুল এখন থাকেন শ্যামলী আইডিয়াল টেকনিক্যাল স্কুলের পাশে এক বস্তিতে।
আমার এই বঙ্গবন্ধুরে ভালোবাসাই, যখন বঙ্গবন্ধু হত্যা করলো তখন আমরা হারা গেলাম, আমরা কোনো নেই। এই অবস্থায় আমি এই থেকে পরে এই পোশাক ধরলাম। যখন মারিয়ালো বঙ্গবন্ধু, কার কাছে যাই? বঙ্গবন্ধু থাকলে আমরা অনেক কিছু আছে থাকতো, কেউ বেড়ার জন্য জন্য ওই দেখতে নিয়ে আমরা লোক একটা পরিচয় আছে বাবা।
এই টাকাটা আপনার পকেটে কেন থাকে?
এই আমি বঙ্গবন্ধুরে ভালোবাসি, মারার পরে রাখি যে দেখা যাক কি হয়, এটা তার মধ্যে রেখে দিছি।
নির্বাচনী প্রচারণায় একবার বঙ্গবন্ধু ময়মনসিংহে এসে তার পিঠে হাত রেখে কথা বলেছিলেন। বঙ্গবন্ধুর সেই স্মৃতি এখনো বহন করে চলছেন তিনি। সেই থেকে বঙ্গবন্ধুকে তার ভালো লাগে।
সেইটাই আমরা কইছি যে আমার ভোট দিও, আমার ভোট দিও তোমরা, আর যা যা পাও নয় তোমরা আমি প্রত্যেকের দ্বারে দ্বারে আমি পৌঁছায় দিবা। তারা ভালোবাসি, তার আদর্শ ভালো আছে। বঙ্গবন্ধু যেভাবে পাবলিকের সাথে মিশছে, আর কোন লোকের বহুত গেছে মিশছে না, বুঝলাম। কিন্তু বঙ্গবন্ধু পীড়া তাই মানুষের কথা কইছে। আমরা যে আওয়ামী লীগ করছি বাবা, আমরা নিজের খায়া করছি আওয়ামী লীগ, আমরা পয়সা নিছি না কার কাছ থেকে, আমরা নিজের খায়া আওয়ামী লীগ।
জাতীয় পরিচয়পত্রে দেয়া জন্মের তারিখ অনুযায়ী মকবুলের জন্ম উনিশশো আঠারো সালে। জীবনের শেষ প্রান্তে এসে তিনি দেখা করতে চান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সঙ্গে।
আমার টিহা পয়সা চাইতাম না, আমার হলো সাক্ষাৎ করা, তার কানও দিয়ে একটা কথা দেওয়া।
Masudul Haque, A T N news, Dhaka. গণজাগরণ মঞ্চের পরিচিত মুখ যুদ্ধাহত মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদকে দেখলেই তার আদর্শ ও চেতনা সম্পর্কে ধারণা পাওয়া যায়।
আমার গায়ে গুলি লাগছে, আমি গামছা দিয়ে ঠ্যাং ভাঙছি, জয় বাংলা স্লোগান দিচ্ছি, আমার শরীর আবার তাজা হয়ে গেছে।
মিরপুর এক নম্বরে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবার বাসস্থান কমপ্লেক্সে পরিবার নিয়ে থাকেন তিনি। তার বাড়িতে সবসময় উড়ে জাতীয় পতাকা, আর শোকের মাস আগস্টে উঠতে থাকে কালো পতাকা।
পয়লা আগস্ট থেকে আমি একত্রিশে আগস্ট দিবাগত রাত্র বারোটা পর্যন্ত এই কালো পতাকা আমার বাসায় রাখি।
আবুল কালাম আজাদ উনিশশো বিরাশি সাল থেকে নিয়মিত বছরে দুবার বঙ্গবন্ধুর জন্মদিন ও মৃত্যুবার্ষিকীতে টুঙ্গিপাড়ায় যান।
জিয়াউর রহমানের আমলে যাওয়া যায় নাই, ওখানে কেউ হাঁটতেও পায় নাই। আমার পিতার পরেই বঙ্গবন্ধু। পিতা আমাকে জন্ম দিয়ে ছাইরা দিয়েছে, কিন্তু বঙ্গবন্ধুর জন্য আমি সারা দেশ ভ্রমণ করতে পারি। আমি মুক্তিযোদ্ধা হিসাবে চিনে বঙ্গবন্ধুর জন্যই।
মুক্তিযোদ্ধা আজাদকে অনেকে চিনলে ও জানলেও তার লম্বা চুলদাড়ির রহস্য জানা নেই তাদের অনেকেরই।
মাননীয় প্রধানমন্ত্রী জানে যে বঙ্গবন্ধুর খুনিদেরকে বাংলাদেশে সকলকে ফাঁসি না দেওয়া পর্যন্ত আমি চুল দাড়ি কাটবো না, এমনকি আমার দাড়ি অত্যাধিক লম্বা, এটা মাননীয় প্রধানমন্ত্রী আমাকে কয়েকবার কাটতে বলছে, আমি দাড়ি কাটি না। প্রায় ছত্রিশ ইঞ্চির উপরে ছিল। আমি চুল দাড়ি কাটি না বঙ্গবন্ধু যেদিন থেকে হত্যা হয়েছে ওই দিন থেকে। না, আমার ওয়াইফ বলছিল যে আপা উনি চুল দাড়ি কাটে না তো ওনাকে একটু কাটতে বললাম। তখন উনি ব্যাগ খুললে আমাকে টাকা দিতে চেয়েছিল, আমি বলছি না আপা,
যেই হাত দিয়ে বঙ্গবন্ধুর ডাকে তিনি অস্ত্র তুলে নিয়েছিলেন, বঙ্গবন্ধুকে রক্ষার জন্য সেই হাত ব্যবহার করতে না পারার বেদনা কাজ করে তার মধ্যে।
বঙ্গবন্ধুকে বাঁচাইতে পারি নাই, এই জন্য আমার এই দুঃখকে আমি হাতে চুরি পিন্দি। আমার এই ডাইন হাতরা উনিশশো একাত্তর সালে হাতিয়ার দরিয়া দেশকে স্বাধীন করছে, কিন্তু বঙ্গবন্ধু খনিদের জন্য আমার ডাইন হাত কোনো কাজে লাগে নাই। এই জন্য আমি ডাইন হাতে মায়া লোকের মতন চুরি পিন্দি যে আমি মায়া লোক এখন।
আজাদ বিশ্বাস করেন শুধু শোক দিবসে বুকে কালো ব্যাজ ধারণ করলেই হবে না, জাতির জনককে ভালোবাসতে হবে অন্তর থেকে।
Masudul Haque, A T N news, Dhaka.